আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Luminous Eco watt 1650 একটি I.P.S  আমরা এই বোর্ডটা চেঞ্জ করব। এই বোর্ডটা চেঞ্জ করার মূল কারণ হচ্ছে এখানে যে মূল সিস্টেম আইসিটা, এটা আপনার খারাপ। তো এটা এই কারণবশত আমরা একটা নতুন সার্কিট লাগাবো এটাতে। হুবহু এই নতুন সার্কিট এটা আপনার এখানে নতুন প্যাকেট করা, আমরা একটু আগে প্যাকেটটা খুলে দেখেছি, হ্যাঁ এই প্যাকেটে ছিল অরিজিনাল সার্কিট এটা। তবে অবশ্যই যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, লাগিয়ে চেক করে দেখাবো আপনাদেরকে। নতুন লাগাবেন বা কাজ বোঝেন না তারাও এটা লাগাতে পারেন।
ওই আইলে 4টা বাজে দোকান খুললাম।
তো একদম লাগানো সহজ, আপনি কালার কোডটা দেখে মিলিয়ে মিলিয়ে লাগাতে হবে আপনাকে। হ্যাঁ, তো এখানে আপনি যদি না পারেন, এখানে আপনার কালার কোড লেখা আছে, এটা দেখেও পারবেন লাগাতে। এখানেও কালার কোড লেখা আছে, মিলিয়ে মিলিয়ে লাগাতে হবে আপনাকে। এটা আপনার অত বড় জ্ঞানী না হলেও চলবে, আপনারা নিজেরা নিজেরা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই করতে পারবেন আর কি, অত আহামরি বড় কাজ না। তো সার্কিটটা লাগানো কমপ্লিট, জায়গায় জায়গায় লাগিয়ে দিয়েছি আমরা, ওকে হয়ে গেছে, এখন লাইন আছে।